মেয়েদের স্কুলের সামনে দাঁড়িয়ে যৌনাঙ্গ দেখে আপত্তিকর ইঙ্গিত। অভিযোগ পেয়ে অভিযুক্তকে ঘেরাও করে স্থানীয়রা। ধাওয়া করে অভিযুক্তকে ধরে ফেলে এলাকার মানুষ। প্রকাশ্যে কান ধরে উঠবোস করানো হয় অভিযুক্তকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পুলিশের কাছে অপরাধ স্বীকার করে নেয় অভিযুক্ত। সূত্রের খবর, কৃষ্ণনগর শহরের পরিচিত মেয়েদের একটি স্কুলের সামনে দীর্ঘদিন ধরে ব্যক্তি স্কুলের সময় নিয়মিত যাতায়াত করেন। তার গতিবিধি সন্দেহজনক ছিল বলে স্থানীয়দের দাবি। বেশ কয়েকবার স্কুলের ছাত্রছাত্রীদের অশালীন ইঙ্গিত করেন অভিযুক্ত, এমনটাই দাবি অভিভাবকদের। অভিযুক্ত দীর্ঘদিন ধরে নিয়মিত স্কুলে যাওয়া মেয়েদের কটূক্তি করেন। তারা প্রতিবাদ করলে অশালীন অঙ্গভঙ্গি করেন বলে অভিযোগ। এই নিয়ে এর আগেও প্রতিবাদ জানিয়েছিলেন স্থানীয়রা। তাকে সাবধান করে ছেড়ে দেন স্থানীয়রা। তার কিছুদিন পর থেকে ফের ওই এলাকায় আনাগোনা শুরু করে অভিযুক্ত। অভিযোগ, এদিন স্কুল শুরুর সময় দুই ছাত্রীকে এবং এক শিক্ষিকাকে যৌনাঙ্গ অশালীন ইঙ্গিত করেন। বিষয়টি নজরে আসে স্থানীয়দের। ধাওয়া করে আটক করে ব্যক্তিকে। জিজ্ঞাসাবাদে জানা যায়, ব্যক্তির বাড়ি কোতোয়ালি থানার আমঘাটা এলাকায়। তিনি নিজেকে ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক বলে দাবি করেন, যদিও এই কলেজে খোঁজ করে তার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ স্বীকার করে নিজেই ক্ষমা চান অভিযুক্ত সঞ্জয় বিশ্বাস।
কি করেছেন? কি করেছেন?
আত্মহত্যা করতে হবে না।
না না, কি করেছেন আপনি? কি করেছেন দাদা?
আমার ভুল, আমি ভুল করে ফেলেছি। হ্যাঁ,
দাদা কি করেছেন আপনি? কি করেছেন?
এই স্কুলের সামনে এসে কি করেছো?
কি করেছেন
ক্ষমা চাও না দিদি ম্যাডামদের কাছে? যার
একটু অসম্মান হয়েছে, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর কোনোদিন কখনো এরকম
আপনি? কি করেছেন সেটা জিজ্ঞাসা করছি।
আমার এই প্যান্ট,
হ্যাঁ, কি করেছেন?
মানে প্যান্টের চেনটা খোলা ছিল, সেই জন্য একটু অসম্মান হয়েছে। আমি আর ভবিষ্যতে কোনো দিন এরকম কাজ করব হ্যাঁ,
এটা মেয়েদের স্কুল তো, তা জেনে শুনে কেন খুলেছেন?
গভর্নমেন্ট।
আমার ভুল হয়ে গেছে একটু।
বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
আমঘাটায়,
আমঘাটার কোন জায়গায়?
আমঘাটায় মন্দিরের পাশে বাড়ি।
গঙ্গাবাদ।
কি নাম আপনার?
সঞ্জয় বিশ্বাস।
কি করেন?
আমি চাকরি করি কলেজে,
কিসে? কোন কলেজে চাকরি করেন?
দুর্গাপুর
কি কলেজ ওটা?
Engineering college.
তা এ- এখানে কতদিন ধরে এরকম করছেন?
না, আমি হঠাৎ এরকম।
এ কি মেন্টাল প্রবলেম?
ওনারা তো বলছেন দীর্ঘদিন ধরে এরকম করেন। হ্যাঁ।
না, আমি ক্ষমা চাইছি।
দাদা, আপনারা তো অভিভাবক, আহ, মেয়েদের স্কুলের সামনে যৌনাঙ্গ দেখে অশ্লীল আচরণ, আহ, ব্যক্তিকে কান ধরে উঠবাস করানো হয়েছে, পুলিশের কাছে আটক সে এখন, কীভাবে দেখছেন, সমাজে কি বার্তা পৌঁছাবে?
সমাজে তো একটা খারাপ পরিস্থিতি দাঁড়াবে। স্কুলের সামনে ছাত্রীদের সামনে এ ধরনের সে তো অন্যায়।
খুব খুব মানে কড়া পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনের। শুনেছি এর আগেও তাকে এই ধরনের আচরণের জন্য কান ধরে উঠবস করানো হয়েছে, তথাপি তার শিক্ষা হয়নি। বড় পদক্ষেপ নেওয়া উচিত। এই জন্য সমাজের মধ্যে নিন্দনীয় বার্তা ছড়াবে।
আ
স্কুলের মধ্যে এই ধরনের তো হওয়া উচিতই নয়।
যারা ছাত্রী তারা যখন বাড়ি থেকে বেরোয় তখন তাদের নিরাপত্তা তাদের থাকে।
তা
সেই স্কুলের সামনে এই ধরনের ঘটনা।
সেই জন্য তো বলছি, এই মানে অবিলম্বে প্রচণ্ড কড়া পদক্ষেপ নেওয়া উচিত তার বিরুদ্ধে। তার শিক্ষা হয়নি, এর আগেও ধরে কান ধরে উঠবস করানো হয়েছে, তারপরে এই ধরনের আচরণ করছে। যদি ভালোভাবে তার ব্যবস্থা না নেওয়া হয়, এই দেখে আরও অন্য লোক লোকরা সাহস পেয়ে যাবে, এই ধরনের আচরণ করবে। সেই জন্য আমি বলবো সমাজের মধ্যে একটা নিন্দনীয় জঘন্য ব্যাপার।
আপনারা এখন আপনারা যখন আ আপনাদের বাচ্চাদের স্কুলে পাঠান, কোথাও কি মনে হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এতে তো নিরাপত্তাহীনতা আছেই। রাস্তাঘাটে যদি এই ধরনের হয়, তারপরে স্কুলে যদি এই ধরনের আচরণ হয়, তো নিরাপত্তা কী করে বুঝবো? প্রশাসনকে কড়া পদক্ষেপ নিলে সেটা ভালো হয় বলে মনে করি এবং নেওয়া উচিত।
আপনার নাম?
সুকান্ত দেবনাথ।
একটি গার্লস স্কুলের সামনে, হাই স্কুলের সামনে এক ব্যক্তি তিনি যৌনাঙ্গ দেখিয়ে অশ্লীল আচরণ করেন। তারপরে সেখানকার স্থানীয়রা তাকে কান ধরে উঠবাস করায়, পরবর্তীকালে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায়। এই যে দিন দিন লাগাম ছাড়া একটা এইরকম, কোথা থেকে এই সাহস পায় মানুষ? অপরাধ করছে তার মানে সাহস কোথা থেকে পাচ্ছে, মানে ভয় পাচ্ছে না, দিন দিন এটা বেড়েই যাচ্ছে, কি বলবেন?
দেখুন, পিসির বাংলায় সবই সম্ভব। গোটা বাংলা কৃষিতে ভারতবর্ষে প্রথম হয় না, বেকারদের কাজ সৃষ্টি করে কর্মসংস্থানে ভারতবর্ষে প্রথম হয় না। পিসির বাংলা ভারতবর্ষে প্রথম হয়েছে নারী নির্যাতনে, মহিলাদের উপর অত্যাচারে। পিসির বাংলায় মহিলাদের উপর অত্যাচার হয়, ধর্ষণ হয়, নারী নির্যাতন হয়, আর তাকে প্রশ্রয় দেয় হচ্ছে সরকার। ধর্ষিতাদের দাম নির্ধারণ করে, ক্ষতিপূরণ নির্ধারণ করে সরকার। ফলে এখানে যা হওয়ার তাই হচ্ছে। ফলে ধর্ষিত যারা ধর্ষক তারা উৎসাহিত হচ্ছে, এ তো ভালোই চলছে, আমাদের সরকার চলছে, অতএব চালিয়ে যাও, যা ইচ্ছা তাই করা যায়। আমি আপনাকে বলে দিলাম, দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলায় আসছে। তারপরে যদি এ ধরনের ঘটনা ঘটে, পুলিশ রাস্তায় দাঁড়িয়ে এনকাউন্টার করে মেরে দেবে। যোগীর মতো উত্তরপ্রদেশের শাসন পশ্চিম বাংলায় চলবে। এই ধরনের মহিলাদের ওপর যারা অত্যাচার করবে, মহিলাদের ওপর অসভ্য গালিগালাজ, অঙ্গভঙ্গি যারা করবে, তাদের একমাত্র শাস্তি হচ্ছে শ্মশান। শ্মশান যাত্রা তাদের নিশ্চিত করবে। ফলে একটাই পশ্চিমবাংলা থেকে পরিত্রাণ হওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
বলছি, একদম হাই স্কুলের সামনে বাচ্চা বাচ্চা মেয়ে, একজন মাঝবয়সী ব্যক্তি এই আচরণ করার পর যদি পরের দিনই দেখা যায় পুলিশের কাছ থেকে ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তো এই অপরাধ আরো বাড়বে দিন দিন।
আমি তো সেটাই বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশ্রয় দিচ্ছেন, ধর্ষকদের প্রশ্রয় দিচ্ছেন, মহিলাদের ওপর অত্যাচারীদের প্রশ্রয় দিচ্ছেন, নারী নির্যাতনকারীদের প্রশ্রয় দিচ্ছেন। ফলে এটা তো এক ধরনের নির্যাতন। ফলে পুলিশ কি করবে? মুখ্যমন্ত্রী যেদিকে চাইছেন, যা চাইছেন তাই তো পুলিশকে করতে হবে। পুলিশও তাই করছে, মমতা পুলিশ, দলদাস পুলিশ, তাকে তো তাই করতে হবে। রাজ্যের আইন শৃঙ্খলা ভয়ঙ্করভাবে ভেঙে পড়েছে। এখানে গণতন্ত্র নেই, এখানে শান্তি নেই, পশ্চিমবাংলা ধ্বংসের মুখে। একে বাঁচানোর জন্য একটাই উপায়, ছাব্বিশের নির্বাচন, তৃণমূলের বিসর্জন।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।